চরিত্রবান জীবনসঙ্গী পাওয়া মানে জীবনে সুখ শান্তি খুঁজে পাওয়া। অত্যাধিক সন্দেহ একটা মানসিক রোগ। এই সন্দেহই একটা সম্পর্কের বিচ্ছেদ ঘটায়। একটা ডিভোর্স দুটো মানুষকে ইগোর লড়াইয়ের শান্তি দিলেও একটা সন্তানকে কখনো ভালো জীবন দিতে পারে না। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখের জল আসতে দেবে না। একা থাকার কষ্টটা একমাত্র সেই মানুষটাই বোঝে যে এক বুক ভালোবাসা দিয়েও বিনিময়ে শুধু অবহেলাটাই পেয়েছে। দূরত্ব কখনো মানুষের গুরুত্ব বোঝায় না, দূরত্ব মানুষকে একা থাকতে শেখায়। নারীকে সকলে বিয়ে করতে পারে না, আর যারা বিয়ে করে তারা তো বিয়ে করে তার গায়ের রং, উচ্চতা ও দৈহিক গঠন দেখে। যে মানুষটা পরিবর্তন হয়ে গেছে তার জন্য কখনো মন খারাপ করো না। পরিবর্তন না আসলে বুঝতে পারবে না তার প্রকৃত স্বভাব। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। কাউকে আনন্দ রাখার দায়িত্ব নিয়ে নিজের জীবনে কখনো দুঃখ বয়ে নিয়ে এসো না। যারা তোমার একটু খারাপ ব্যবহারে তোমার সব ভালো গুণ ভুলে যায়, ভেবে দেখো তারা কিন্তু আপন কখনোই হতে পারে না। কারো কাছে থেকে ভালোবাসা পেতে মানুষ মৃত্যুর কাছে গিয়েও ফিরে আসার ক্ষমতা অর্জন করতে পারে। কিছু মানুষ রাগ করাটা ধীরে ধীরে ছেড়ে দেয়, কারণ তাদের রাগ বোঝার মতো মানুষ পৃথিবীতে কেউ নেই। যে কথায় কথায় রাগ করে তার মনে ভালোবাসা ছাড়া আর কিছুই নেই, কারণ রাগের আড়ালে লুকিয়ে থাকা ভালোবাসার গভীরতা সবাই বুঝতে পারে না। জীবনে কাউকে অতিরিক্ত সুযোগ দিতে যাবেন না, তাহলে দেখবেন এই সুযোগ আপনার জীবনে সর্বনাশ ডেকে আনতে পারে। বেশি চালাক মানুষদের একটাই সমস্যা, তারা সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বোঝেন সেটা তারা বুঝতে পারে না। কখনো কারো সাথে খারাপ ব্যবহার করবেন না। আপনার ভালো না লাগলে সেখান থেকে চলে আসুন। যা কিছু আপনার ভাগ্যে থাকবে সেটা পাহাড়ের চূড়ায় থাকলেও আপনারই হবে, আর যা কিছু আপনার ভাগ্যে থাকবে না সেটা আপনার কাছে থাকলেও কোনো দিনই আপনার হবে না, চলে যাবে। মানুষকে কখনো বাইরে থেকে বিচার করতে যাবেন না, তার আচার আচরণ ও মানসিকতা দিয়ে বিচার করবেন। কে কার কতটা আপন আর কে কতটা পর সেটা মুখের ইশারায় নয়, একমাত্র জীবনে খারাপ সময় আসলে তবেই বোঝা যায়।